হঠাৎ কইরা মিষ্টি কোনো খাবার খাওয়ার জন্য খুবই মন চাইতাছিল, আর তার সাথে মাথার মধ্যে কিছু কিরিং বিরিং বুদ্ধিও ঘুরতাছিল। কারণ মিষ্টি যে খাবারটাই রান্না করি না কে, সেই খাবারটা যাতে বেটার থেকে বেস্ট হয় সেই টাইপেরই কিছু কিরিং বিরিং চিন্তা ঘুরতাছিল মাথায়। তো কিরিং বিরিং যা চিন্তা ভাবনা করছি সেটা একদম রান্নার মধ্যে লাগাই দিছি। তো কিরিং বিরিং চিন্তা সহ একটা সিম্পল মজাদার ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করি। তো দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে মিষ্টি কোনো কিছু খাওয়ার খুবই ক্রেভিংস হইতাছিল। দেখলাম ঘরে সেমাই আছে, তো সেমাই রান্না করব ভাবলাম, কিন্তু সেমাইটাকে একটু অন্যরকম ভাবে রান্না করার চিন্তা ভাবনা করতেছিলাম। আসলে সেমাই রান্না করা খুবই সিম্পল একটা ব্যাপার, কিন্তু আমি এটার মধ্যে এমন একটা জিনিস ইউজ করছি যার জন্য আপনাদের সাথে এটা শেয়ার করা। তো কথা না বাড়ায় চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে দুই কেজির মতো দুধ নিছি, একদম পিওর গরুর দুধ, আর তার মধ্যে ছয়টা এলাচি দিয়ে দিচ্ছি, আর তার সাথে একদম পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিলাম। এরপর দুধটা বলক চলে আসতে আসতে আমি এখানে সেমাইগুলাকে একটু ভালো করে ভেজে নিতেছি। সেমাইগুলো কিন্তু এর আগে থেকে ঘিয়ে ভাজা ছিল, তারপরও আমি এক্সট্রা করে একটু ভাজা নিলাম যাতে সেমাইয়ের স্মেলটা আরো ভালোভাবে বের হয়। এইবার হলো কিরিং বিরিং বুদ্ধিটা রান্নায় প্রয়োগ করার পালা। সেমাইটা কি এমনি এমনি মজা হয়েছে? আমি কি করলাম, একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ অনেকটা চিনি দিয়ে দিলাম, আর এই চিনিটা অনবরত নাড়াচাড়া করতেছি যাতে পুড়ে না যায়। এই চিনিটা আমি একদম ক্যারামেল বানিয়ে ফেলবো, এটাই হইতাছে আমার কিরিং বিরিং চিন্তা। আর ক্যারামেল দিয়া যখন সেমাইটা রান্না করা হবে এটা খাইতে অনেক দুর্দান্ত লাগে, কারণ আমি নিজে রান্না করছি তো তাই আপনাদের সাথে সেটা বললাম। কারণ সেমাইয়ের তো নিজস্ব একটা ফ্লেভার এমনিতেই থাকে, তার উপর আবার ক্যারামেল, মানে সেমাইটা খেতে একদম অস্থির হয়েছিল। যাই হোক, এইবার ক্যারামেলটা যখন ভালোভাবে হয়ে গেছে, আমি সেই গরম দুধ কয়েক হাতা এই চিনির ক্যারামেলটার সাথে ভালো করে মিশিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে দুধটা আর এই ক্যারামেলটা ভালো করে মিশে যায়। এরপরে এই পুরোটা ক্যারামেল সহ দুধটা আমি সেই দেড় কেজি দুধের মধ্যে ভালো করে একদম মিশিয়ে দিছি। এবার এই দুধটাকে অনেকক্ষণ আমি জাল করছি, প্রায় দশ পনেরো মিনিটের মতো। জাল করতে করতে দুধটা যখন কিছুটা কমে আসছে তখন আমি সেই ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, সেমাইগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু গ্যাসটা একদম অফ করে দিয়েছি। এইবার এই সেমাইটাতে আরও ভালো টেস্ট আনার জন্য বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি ঘি কিন্তু সব রান্নার টেস্ট আরও বেশি বাড়ায়। ঘি দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি সেমাইটাকে এইভাবেই রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন সেমাইয়ের উপরের লেয়ারটা, যখনই সেমাইটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করলাম, সেমাইয়ের গন্ধ, ক্যারামেলের গন্ধ, ঘিয়ের গন্ধ, মানে সবকিছু একসাথে নাকের মধ্যে মনে একটা অন্যরকম একটা ফ্লেভার পাইতেছিলাম। তো যাই হোক, এই হইতাছে আমার কিরিং বিরিং বুদ্ধি সহ একটা সেমাই রান্নার রেসিপি। আপনারা চাইলে এই সেমাইয়ের মধ্যে কিশমিশ বা কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে যার যার পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট দিতে পারেন। তো আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিছিলাম উপর দিয়া। তো এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমার সেমাই রান্নার রেসিপিটা আজকে সবার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই, সো টাটা।